নমস্কার বন্ধুরা, দেখো এটা সকালেও জলখাবার খাওয়া যাবে বা রাত্রে তোমরা যদি খেয়ে এটাকে খেয়ে ঘুমাও তাহলেও তোমার রাত্রেও এটা খাবার খাওয়া যায়। তা সকালের বাচ্চারাও খেতে ভালোবাসবে, বড়রাও খেতে ভালোবাসবে। আর এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবে। দারুণ একটা রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি দিয়ে দিয়েছি গাজর গ্রেট করে দিয়েছি, আর দিয়েছি লঙ্কা কুচি, গাজর, লঙ্কা, পেঁয়াজ, আর দিয়েছি বিনস। এটাকে দিয়ে আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ডালিয়া, দিয়ে দিয়েছি একটা ডিম, স্বাদ মতো মিষ্টি দিয়েছি, চিনি আর নুন দিয়েছি। তার সঙ্গে দিয়ে দেবো হালকা করে একটুখানি ধনের গুঁড়ো আর অল্প করে জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মেখে এবারে এটা ঘন হয়ে যাবে, তা তো আমি জল দেব। আর দিয়ে দিয়েছি অল্প করে টক দই। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে দিয়ে এটাকে পাতলা করতে হবে, নাহলে কিন্তু এটা ভালো উঠবে না। আর বরফির মতন কেটে এটাকে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা তোমরা করে খেয়ে দেখবা, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও বন্ধুদের ভিতরে। দেখো আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার একটু অল্প করে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। দিয়ে এটাকে জল জল করে আমি বেশ সুন্দর করে মাখবো। মেখে এবারে দিয়ে দিলাম আমি নন স্টিকের চাটুতে সাদা তেল। সাদা তেলটা দিয়ে গরম হয়ে গেলেই এটাকে আমি ঢেলে দিলাম এর ভিতরে। দিয়ে এটাকে অনেকক্ষণ আমি নেড়ে যতক্ষণ না আঠা আঠা ভাব হবে ততক্ষণ আমার এটাকে নাড়তেই হবে। আঠা আঠা এমনিই ভাব হয়ে যাবে, কেন ডাল ডালিয়া আছে এতে, ডালিয়াতে কিন্তু এটা হয়। তোমরা এরকমভাবে করে খাবে, কিন্তু অবশ্যই করে খাবে, বাচ্চাদেরও করে খাওয়াবে, বড়রাও করে খেতে পারবে। দেখো এরকম কীরকম ঘন হয়ে এসছে, আঠা আঠা ভাব হয়ে এসছে। এবার আমি একটা পাতলা একটা থালার ভিতরে দিয়ে দেব আমি ঘি। দিয়ে এটাকে ঘিটা মাখিয়ে নেব থালার মধ্যে, যাতে বরফিটা কেটে উঠে সেরকমের। এই যে আমি আঙ্গুল দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব, অল্প করেই ঘি দেব। তোমরা চাইলে এটা সাদা তেলেও দিতে পারো, সাদা তেল দিয়েও মাখিয়ে নিতে পারো। এই যে আমি এটা পাতলা পাতলা করে দিয়েছি, একটু পাখার তলায় দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, কেটে এবারে এই বরফির মতন কেটে নিচ্ছি। নিয়ে এবারে সাদা তেলে এটাকে আমি ফ্রাই করব। আবার চাটুতে আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে এটাকে আমি ছেড়ে দেব। এটা চাইলে তোমরা সস দিয়েও খেতে পারবে, সস ছাড়াও ভালো লাগবে, সস না দিলেও খেতে পারবে, কিন্তু খুব ভালো লাগবে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো কালারটাও কি সুন্দর হয়েছে।
রেসিপিটা আমার কমপ্লিট হয়েছে, এবার আমি খাচ্ছি। দেখো খেতে কিন্তু খুব দারুণ লাগছে কিন্তু খেতে। বাচ্চারা কিন্তু এটা বারবার করে খেতে চাইবে, যদি তোমরা করে খাওয়াও বাচ্চারা কিন্তু ভালোই খাবে। রেসিপিটা আমি এখানেই কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।